আসসালামু আলাইকুম আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু পাড়ি সারি কালেকশন করেছি ইভেন আজকের ভিডিওতে যে শাড়িগুলো দেখাবে এগুলো প্রত্যেকটা এক্সট্রা অর্ডিনারি কালেকশন আজকের এই ভিডিওতে নেটের কালেকশন থাকবে মস্তিনের কালেকশন থাকবে এবং শিফনের কালেকশন থাকবে সব ধরনের কালেকশন আজকের এই ভিডিওটার মধ্যে থাকবে এবং প্রত্যেকটা শাড়ি দেখানোর সাথে সাথে আমরা ডিটেলসগুলো প্লাস প্রত্যেকটা শাড়ির প্রাইসগুলো বলে দেবো আপনাদেরকে এটা হচ্ছে নেটের খুবই এক্সক্লুসিভ একটা পাহারি শাড়ি যেটা সম্পূর্ণ সম্পূর্ণ বরেটার মধ্যে দেখেন এখানে কপার জড়িদের কাজ এখানে সিকোয়েন্সের কাজ রিয়েলডি স্টোনের কাজ পারের প্যানেলটাও খুব সুন্দর অল ওভার বরেটের মধ্যে কিন্তু সেম হইতে কাজ করা থাকবে এটা এক্সট্রা এক্সট্রা অর্ডিনারি একটা শাড়ি যারা এই টাইপের এক্সক্লুসি পার্টি শাড়িগুলো যারা নিতে চান অবশ্যই সরুই চলে আসবেন এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আজকে আপনাদেরকে মাত্র আট হাজার পাঁচশো টাকায় অনলি এইট হান্ড্রেড ফাইভ হান্ড্রেডে থাকবে এই শাড়িটা এবং এটা আরেকটা শাড়ি এটা এটাও নেটের মধ্যে এগুলো আজকের ভিডিওতে সব এক্সক্লুসিভ আমরা ডিজাইনের কিছু শাড়ি আপনাদেরকে দেখাবো এটার কালারটা হচ্ছে পিচ টাইপের একটা কালার অল ওভার কপার জরির কাজ করা প্লাস সোতার কাজ করা আছে এবং রিয়েল গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা থাকবে এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায় মাত্র আট হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িটা অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নুরম্যাংশন আর নুর ম্যাংশনের চারতালায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এবং এটাও নেটের মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন ইভেন এই নেটের পার্টি শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে চার হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িটা প্রত্যেকটা শাড়ি গরজে সেগুলো যারা ব্রাইডেল বা যে কোনো পার্টি অকেশনের জন্য যারা এক্সক্লুসিভ শাড়ি নিতে চান অবশ্যই এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন চাইলে শোরুম থেকেও পার্চেস করতে পারবেন অথবা আমাদের ক্যাপশনে থাকে এমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করো অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন এটার কালারটা দেখেন এটাও খুব সুন্দর এটার কালারটা হচ্ছে ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের একটা কালার অসম্ভব সুন্দর এটার প্রাইস দিচ্ছে মাত্র নয় হাজার টাকায় সম্পূর্ণ লাকনো সুতা দিয়ে কাজ করা সিকোয়েন্সের কাজ করা এবং পারের প্যানেলটা দেখেন এখানে কাটওয়ারকে ডিজাইন করা থাকবে সম্পূর্ণ কাটওয়ারকে ডিজাইন করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং এখন যেই শাড়িটা দেখাবো এটা হচ্ছে শিফনের মধ্যে এটা হচ্ছে শিফনের মধ্যে ইভেন লাকনো সুতা দিয়ে কাজ করা অল ওভার বডিটার মধ্যে লাকনো সুতা দিয়ে কাজ করা থাকবে এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকায় অনলি থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে কিন্তু এই শিফনের পাড়ি এটা থাকবে এবং এটা মস্তিনের মধ্যে খুব এক্সক্লুসিভ প্রিমিয়াম একটা কালেকশন এটা এক্সক্লুসিভ প্রিমিয়াম একটা কালেকশন এটা সম্পূর্ণ গর্জেস কাজ করা বাউ অসম্ভব সুন্দর রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে এবং এটার পাড়ের প্যানেলটা দেখেন ডিজাইনার কাজ করা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো আমরা অনলি বারো হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িটা এটা শিফনের মধ্যে এটা শিফনের মধ্যে সুতার কাজ করা আছে অল ওভার সুতা দিয়ে কাজ করা কাশ্মীরি সুতা দিয়ে কাজ এবং ম্যাচিং স্টোন দিয়ে কাজ করা থাকবে এটা শিফন বারিশ এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এটার প্রাইস থাকবে অনলি সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা আবার বলি ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নুরম্যাংশন আর নুরম্যাংশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এটা গোল্ডেনের মধ্যে নেটের একটা কালেকশন এটা খুব এক্সক্লুসিভ একটা পারিবার শাড়ি তো এই শাড়ি প্রাইস দিচ্ছে আজকে আপনাদেরকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় থাকবে এটা প্রচুর পরিমাণের শাড়ি কালেকশন থাকবে আমাদের শোরুমগুলোর মধ্যে অবশ্যই যারা শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসবেন ইভেন অনলাইনের মাধ্যমে পার্চেস করতে পারবেন ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে এটা হচ্ছে আজকালের মধ্যে প্রিমিয়াম মস্তিনের এক্সক্লুসিভ একটা শাড়ি এটা অল ওভার গর্জেস কাজ ম্যাচিং সুতো এবং ম্যাচিং গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা প্লাস পারের প্যানেলটার মধ্যে এখানে গোটা কাজ প্লাস হচ্ছে সুতার কাজ করা থাকবে এটা ব্লাউজের প্যানেলটা থাকবে বুটিক স্টাইলের যেটা স্টনের কাজ করা থাকবে ব্লাউজের মধ্যে এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র আট হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িটা অনলি এইট থাউজেন্ড এইট থাউজেন্ড ফাইভ এটা দেখেন এটাও সুন্দর এটা মস্তিনের মধ্যে সম্পূর্ণ লাখ সুতো দিয়ে কাজ করা এই সাইডের প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম